পেরি অরবিটাল ডার্ক সার্কেল বা dark circle under the eye, অর্থাৎ আমাদের চোখের নিচে অনেকের ক্ষেত্রে কি কালো দাগ দেখতে পাওয়া যায়। এই কালো দাগ যদি দেখতে দেখা যায় তাহলে কি অড লুকিং লাগে, মনে হয় এজেড, অনেক বয়স বেশি। দেখেছে আপনার বয়স বেশি না, কিন্তু আপনাকে দেখতে খুব ওল্ড এজ লাগতেছে। আমরা যাদের চোখের নিচে কালো দাগ থাকে সে লক্ষ্য করে দেখবেন, আয়নাতে যাই দেখবেন যে মনে হবে কি যে বেশি বয়স, তার আসলে বয়স বেশি না। চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল থাকার কারণে এই সমস্যাটা হয়। এখন এটা মেডিকেল পারপাজে কিছু কারণ থাকতে পারে, কিন্তু মূলত কসমেটিক পারপাজে খুবই খারাপ লাগে। যার কাছে যাচ্ছেন, এই কিরে তুই রাতে ঘুমাস নাই, তুমি কি টায়ার্ড? তার মানে যদি এক্সস্টেড হয় তাহলে কিন্তু এরকম হতে পারে। হরমোন ইমব্যালেন্স হলে এটা হতে পারে। যদি লাইফ স্টাইলটা ঠিক মতো না হয়, যারা বিশেষ করে পাশ্চাত্য বিশ্বে এক্সেসিভ অ্যালকোহল ড্রিঙ্ক করে তাদের ক্ষেত্রে এটা হয়। আবার কিছু কিছু রোগ হলে হয়, যেমন আপনার যদি কিডনিতে ডিজিজ থাকে চোখের নিচে কালো দাগ দেখা দেয়, যদি লিভারের ডিজিজ থাকে চোখের নিচে কালো দাগ দেখা দেয়, যদি মহিলা হয় তাহলে কি মাসিক যদি অনিয়মিত হয় তাহলে চোখের নিচে কালো দাগ দেখা দেয়। আবার পেটের সমস্যা যদি থাকে তাহলে চোখের নিচে কালো দাগ দেখা দেয়। এখন স্যার আমাকে দেখতে, আমার বয়স বেশি না, বাট আমাকে দেখতে অনেক এজেড লাগে, আমি যেখানে যাই খুব বয়স্ক লাগে, চোখের নিচে এই কালো দাগটা বা ডার্ক সার্কেলটা আমি কিভাবে রিলিফ করব? দেখেন অনেকে টোটকা দেখেছেন, চোখের নিচে শশা দিচ্ছেন, হলুদ দিচ্ছেন, এটা ওটা সাত পাঁচ দুনিয়া দিচ্ছেন, দিতে চায় অ্যালার্জি তৈরি করে ফেলতেছেন। তাহলে উপায়টা কি? উপায়টা টু মেথড। ওয়ান মেথড হলো কি, আমার যে কারণের প্রেক্ষাপটে এইবার হাইপার পিগমেন্টেশন আছে কারণটাকে রিলিফ করা। দ্বিতীয় হলো যেটা অলরেডি হয়েছে সেটাকে দূর করা। দূর করার ক্ষেত্রে কি করা হয়, আপনার পিআরপি দেওয়া যেতে পারে, মাইক্রো নিডলিং দেওয়া যেতে পারে, কেমিক্যাল পিল করা যেতে পারে। মাইক্রো নিডলিং দিলে কি হয়, লেস ইনভেসিভ, অর্থাৎ চোখের নিচে আপনার ইয়ে একটা দাগ দেখা যায়, এটা পাঁচ সাত দিন থাকে, তারপর এটা রিলিফ হয়ে যায়, কাজে ভয়ের কোনো কারণ নাই। লেজারের মাধ্যমে করা যেতে পারে। এটা গেল বাহ্যিকভাবে আমার চোখের নিচে যে দাগ আছে দাগটাকে রিমুভ করার ওয়ে, বাট বিহাইন্ড ভিতরে কি আছে, ভিতরে এই ক্ষেত্রেই শশী হাসপাতালের বৈশিষ্ট্য। শশী হাসপাতালের বৈশিষ্ট্যটা কি? শশী হাসপাতালের বৈশিষ্ট্য যে ভিতরে যদি দেখা যায় কি যে আমরা টেস্ট করে লিভারের ডিজিজ থাকে, কিডনির ডিজিজ থাকে, মাসিক অনিয়মিত হয়, পেটের সমস্যা থাকে, সেইগুলিকেও সারিয়ে ফেলাই দেওয়া হয়।
কেন এখন দেখা গেল যে আমার যেটা হয়েছে আমার লিভারের ডিজিজের কারণে হয়েছে, তাহলে কি হবে? তাহলে এটা চলে গেছে, আবার হবে। শশী হাসপাতাল কি করে? ওটাকেও সেরে ফেলে দেয় লাইফস্টাইল মডিফিকেশন করে, তাহলে এটা পার্মানেন্টলি ভালো হয়। সেই কারণে শশী হাসপাতালের দিন দিন এত পরিচিতি লাভ করতেছে। কেন বিদেশ থেকে রোগীরা শশী হাসপাতালে আসতেছে? আসার মূল কারণ কি? এখানে ভিতর থেকে এবং বাইরে থেকে দুইভাবেই রোগটা সেরে দেওয়া হয়, যেন রোগটা পার্মানেন্টলি রিমুভ হয়। তাহলে ডার্ক সার্কেল আমাদের চোখের পাশে যে বা পেরি অরবিটাল পিছনে যে ডার্ক সার্কেল দেখা যায়, এটা রিমুভ করার ক্ষেত্রে আমি কোথায় যাব? স্যার আমি তো অনেক রকম জায়গায় যাচ্ছি, অনেক রকম ট্রিটমেন্ট নিচ্ছি, স্যার আপনি বলছেন মাইক্রো নিডলিং নিচ্ছি কাজ হয় নাই, পিআরপি নিচ্ছি কাজ হয় নাই, আমি কেমিক্যাল পিল নিচ্ছি কাজ হয় নাই, লেজার নিচ্ছি কাজ হয় নাই। লেজার আবার অনেকগুলি লেজার আছে, কোন লেজারটা এক্ষেত্রে পারফেক্ট সেটা এক্সপার্ট জানেন, এক্সপার্টের মাধ্যমে এটা ট্রিটমেন্ট করতে হবে। কাজে এখানে দক্ষ লোকের দরকার। আবার ভিতরে আমার বডির মধ্যে কোনো রোগ আছে কিনা, যার সাইন সিমটম হিসাবে চোখের নিচে কালো দাগ, সেটাকে এক্সক্লুড করতে হবে। এক্সক্লুড কারা করতে পারবেন? যারা দক্ষ এই বিষয়ে। কাজে দেখা যাবে কি যে আমি কয়েকটা টেস্ট করলে ধরা পড়ে গেল যে আমার লিভারের সমস্যা, আমার কিডনিতে সমস্যা, আমার পেটের সমস্যা, সেটাও ঠিক করে ফেলতে হবে। কিন্তু ভিতর থেকে যদি ভিতর না ঠিক করা হয় তাহলে কি হলো, আমার এই আমি কেমিক্যাল পিল দিলাম চলে গেল, বা আমি লেজার দিলাম দাগ চলে গেল, আবার হলো। আবার যেন না হয় সেই কারণে প্রেক্ষাপটে কারণটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য কি? শশী হাসপাতাল কারণটাকে আইডেন্টিফাই করে। আপনি দেখবেন স্যার আসে ট্রিটমেন্ট দেন, শশী হাসপাতাল তা আমরা করি না। আমরা আগে কারণটাকে খুঁজে বের করি, কারণটাকে খুঁজে বের করে কারণটাকে সরাই দিই, সরাই দিলে ভালো হয়ে যাবেন, সোজা কথা। কাজে চোখের নিচে কালো দাগ নিয়ে যারা হতাশ হয়েছেন, যারা লাইফস্টাইল ঠিক মতো করতে পারতেছেন না, ঘুম ঠিক মতো হচ্ছে না, ফ্যাটিক হচ্ছে না, বা জেনেটিক কারণ হতে পারে, হরমোন ব্যালেন্স হলে হতে পারে, যত কারণ হোক না কেন আপনার হলে চলে আসার শশী, বা আপনি যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, ভালো হলে চলে আসার শশীতে। শশীতে আসার পরে এখানকার কোর্সটা কমপ্লিট করেন, কোর্সটা কমপ্লিট করলে দেখবেন কি যে মুখ হাসিতে ভরে যাবে। তখন আর এই চোখের নিচে কালো দাগের কারণে যে আপনাকে এজেড লাগতো, বয়স্ক লাগতো, সেটা লাগবে না। এখানে সপ্তাহে সাত দিনে খোলা থাকে এবং সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। কাজে দেশের যে কোনো প্রান্ত থেকে আসে দিনে দিনে আসে ট্রিটমেন্টে চলে যেতে পারেন। এবং এখানে যেহেতু একটা ট্রিটমেন্ট নেওয়ার পর গ্যাপ থাকে পনেরো দিন বা এক মাস, কাজেই একটা ট্রিটমেন্ট নিয়ে চলে গেলেন, আবার এক মাস পরে এসে আবার একটা সেশন নিলেন, কয়েকটা সেশন নিলেই এর থেকে মুক্তি পাওয়া যাবে। কাজে মুখের যে কোনো দাগ নিরাময়ের ক্ষেত্রে শশী একটা বিশ্বস্ত স্থান। আল্লাহ তাআলা আমাদের সবার মুখের দাগকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.